করমজলে তিন কুমিরের ত্রিমুখী প্রেম, তাদের প্রেম, বিরহ ও বিদ্রোহের গল্প যেন মানুষের ভালোবাসাকেও হার মানাবে।
আলেকজান্ডার, পিলপিল, জুলিয়েট যখন ছিল, জুলিয়েট এরা মাঝে মাঝে বিভিন্ন সময় আপনার এই বানর ধরে খায়, অর্থাৎ বানর যখন পানি খাইতে আসে তখন ওরা বানর ধরে খায়। তো একবার 2022 সালের জানুয়ারি 9 তারিখ সম্ভবত, আমার ভুল যদি না হয় ডেটটা, তো ওই দিনে ওই জুলিয়েট একটা বানর ধরেছে। তা বানর যখন ধরেছে তখন পিলপিল যা ওরা আক্রমণ করেছে।
একটি পুকুরে একটি পুরুষ কুমির আলেকজান্ডার ও দুই নারী কুমির জুলিয়েট ও পিলপিল বাস করত। পুরুষ কুমির আলেকজান্ডারের সাথে প্রেম ছিল জুলিয়েটের। একদিন শিকার করতে গিয়ে আহত হয় নারী কুমির জুলিয়েট। তাকে পাড়ে তুলে 10টি সেলাই দিতে হয়।
পিছনের পায়ের উপরে ওখানে 11 ইঞ্চি লম্বা এবং 1.5 ইঞ্চি ডিপ হয়ে গেছিলো। এটা হওয়ার পরে তখন আমরা দেখে ওরা তাড়াতাড়ি ধরেছি, ধরে আনে উপরে উঠে নিয়ে আসলাম এবং তারে আমরা 10টা সেলাই করেছি।
বনকর্মকর্তাদের 18 দিনের চিকিৎসা শেষে সুস্থ হয়ে ওঠে জুলিয়েট। তবে ততদিনে ঘটে গেছে আরেক নিদারুণ ঘটনা। বনকর্মকর্তারা বেঁকে বসলেন জুলিয়েটকে পুকুরে ছাড়তে, কারণ পুকুরে গেলেই ঘটতে পারে নতুন করে ত্রিমুখী প্রেমের সংঘর্ষ।
18 দিন রেখে ট্রিটমেন্ট করার পরে আমরা যখন ছাড়বো তখন আমার ভিতরে একটা মানে অবজারভেশন যেটা দেখলাম সেটা যে আমি আসলে এই কুমির ছাড়লে আক্রমণ হতে পারে।
জুলিয়েটের 18 দিনের চিকিৎসার কারণের অনুপস্থিতিতে আলেকজান্ডার ও অন্য নারী কুমির পিলপিলের হয়ে গেছে নতুন করে প্রেমের সম্পর্ক। দ্বিধা নিয়েও জুলিয়েটকে পুকুরে ছেড়ে দেন বনকর্মকর্তারা। ফলে যা ভাবার তাই হলো। পিলপিল তার নতুন প্রেমিক আলেকজান্ডারের কাছে আসতে দিতে চাইল না জুলিয়েটকে। সাথে সাথে করে বসল হামলা।
তখন আমি ডিএফও স্যার ছিলেন, স্যারের আগেই বিলাত স্যার ছিলেন, বিলাত স্যারকে কল দিয়ে বললাম স্যার এরকমের এই কুমির তো ছাড়বো, কুমির ছাড়লে কিন্তু আক্রমণ মানে মেরে ফেলাতে পারে। তাকে কও কি মারবে কেন? আমার স্যার এই কারণে মারবে। পরে বললো দেন কী কারণ? তারপর আমি বললাম স্যার আসলে জুলিয়েট এবং পিলপিল যখন একসঙ্গে ছিল তখন আলেকজান্ডারের সঙ্গে জুলিয়েটের সঙ্গে সম্পর্কটা বেশি ছিল এবং পিলপিলটা সবসময় একটু দূরে দূরে থাকতো। তো যখন আক্রমণ মানে আক্রান্ত হয়ে যখন আমরা জুলিয়েটকে উপরে নিয়ে আসি তখন কিন্তু পিলপিল ওই আলেকজান্ডারের সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে যায়, যে সম্পর্কের জন্য ওই এখন যদি আমরা এটাকে ছাড়ি তাহলে ওই পিলপিল কিন্তু জুলিয়েটকে স্যার মেনে নেবে না। তাহলে এখন কি করা যাবে? আমরা ছাড়বো, কিন্তু যদি মারে তো অন্তত আপনার জানায় রাখলাম যে এই কারণে মারা গেছে, তাহলে একটু খেয়াল রাখো। ছাড়িছি, ভাগ্য ভালো মন্দ মিশে আর কি। এখান থেকে 20 ফুটের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পিলপিল এসে আক্রমণ করেছে।
তখন দুই নারী কুমিরের মাঝে এসে ভেসে উঠল আলেকজান্ডার। দুজনের ঝগড়া থামাতে চায় সে। শেষমেশ অভিমান নিয়ে পুকুর ছেড়ে সুন্দরবনের গহীনে চলে যায় জুলিয়েট।
ওরা যখন আক্রমণ করে তখন আমাদের আয়ত্তের বাইরে চলে গেছে, আমরা তখন কিছু করতে পারতেছি না। স্যারকে জানাচ্ছি স্যার এই ঘটনা ঘটতেছে, কি করবো? তাহলে দেখো কিছু পানি দিয়ে বাড়ি টাড়ি দিয়ে কিছু করতে পারো কিনা। এই বলতে বলতে হঠাৎ দেখলাম আলেকজান্ডার ছিল ওইবার, ওই পার থেকে আলেকজান্ডার ডুব দিয়ে সোজা এই দুইটার মাঝখানে এসে ভাইসে উঠেছে। যে ভাইসে ওঠার পরে জুলিয়েট ওইদিকে প্রায় 20-30 ফুট সরে গেল, আর এই পিলপিলি ওইদিকে 20-30 ফুট সরে গেল। তখন আলেকজান্ডার ডুব দিয়ে সর্বপ্রথম গেল জুলিয়েটের কাছে, পুরোনোটার কাছে। জুলিয়েটের কাছে যাওয়ার পর ও ওই জায়গার পানি থেকে প্রায় 1-1.5 ফুট উঁচু হয়ে ও এক মানে কি যেন বলা কওয়া করতে লাগলো এইভাবে বলে টলে আবার ডুব দিল। ডুব দেওয়ার পরে ওই আলেকজান্ডার ফিরে আসলো পিলপিলির কাছে। পিলপিলির কাছে একইভাবে পানি থেকে 1-1.5 ফুট উঁচু হয়ে ওরা ওই কীভাবে বলে দুই দিক চলে গেল।
করমজলের রেঞ্জার ও ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির পশু পাখির এমন গল্প শোনান দর্শনার্থীদের। বনবিভাগে ৩৫ বছরের চাকরির সূত্রে পশু পাখির সুখ ও দুঃখের গল্প বোঝেন তিনি। সেই গল্প দর্শনার্থীদের মুগ্ধ কণ্ঠে শোনান। এমন গল্পে পুলকিত হয় ভ্রমণপ্রেমীরা।
বাংলাদেশে এই সেই 6017 ম্যাপটা হচ্ছে এই। আর এই ম্যাপের এই যে করমজল, এখানে বর্তমানে আমরা আছি।